প্রতিপক্ষের মাঠে যেভাবে ম্যাচটা শুরু করেছিল Real Madrid, ঠিক তার উল্টোভাবে শেষ করেছে Xabi Alonso র দল। প্রথমার্ধে ২ গোলে এগিয়ে থাকা লস ব্লাঙ্কোস ১০ জনের দলে পরিণত হয়ে দ্বিতীয়ার্ধে খেলে অতিমাত্রায় ডিফেন্সিভ, আর তাতেই কোনো মতে পূর্ণ ৩ পয়েন্ট নিয়ে মাঠ ছাড়ে রিয়াল। জাতীয় দলের দুর্দান্ত ছন্দে থাকা Kylian Mbappé এদিনও রিয়ালকে এগিয়ে দেন ম্যাচের মাত্র ১২ মিনিটে। দুর্দান্ত এক গোলে স্কোরশিটে নাম লেখান এই ফরাসি স্ট্রাইকার। এরপর ব্যবধান বাড়াতে বেশ কয়েকবার আক্রমণ করলেও সোসিয়েদাদের গোলরক্ষকের কারণে স্কোরশিটে নাম তুলতে ব্যর্থ হন মিলিতাও আর্দা গুলাররা। তবে রিয়াল বড় ধাক্কা খায় ম্যাচের ৩২ মিনিটে। লাল কার্ড দেখে মাঠ ছাড়েন ডিন হুইসেন। যদিও রেফারির সিদ্ধান্তে মাঠে বেশ আক্ষেপ করতে দেখা যায় রিয়াল ফুটবলারদের। তবে ১০ জনের দলে পরিণত হয়েও আক্রমণ অব্যাহত রাখে সাবির শিষ্যরা। বিরতিতে যাওয়ার আগে ব্যবধান হয় ২-০। কিলিয়ান এমবাপ্পের অ্যাসিস্টে গোল করেন আর্দা গুলার।
চায়ের সাথে সবাই খোঁজে প্রিয় দোস্তকে, শুধুমাত্র প্রাণ টোস্ট। আমার দোস্ত প্রাণ টোস্ট।
দ্বিতীয়ার্ধে খেই হারায় Real Madrid. একের পর এক আক্রমণে মিলিতাও কারভাহালদের ব্যস্ত রাখেন সোসিয়েদাদ স্ট্রাইকাররা। ৫৩ মিনিটে পেনাল্টি পায় স্বাগতিকরা, সেখান থেকে গোল করেন ওয়াইজিভাল। এরপর বহু চেষ্টা করেও সমতায় ফিরতে পারেনি সোসিয়েদাদ। ডিফেন্স অক্ষত রাখতে ম্যাচে শেষ পর্যন্ত ৬ ডিফেন্ডার খেলান রিয়াল কোচ। এই জয়ে La Liga র পয়েন্ট টেবিলের শীর্ষস্থান আরও মজবুত করল রিয়াল। ৪ ম্যাচে তাদের পয়েন্ট ১২। অন্যদিকে english premier league জয়ের ধারা অব্যাহত রেখেছে arsenal. নটিংহ্যাম ফরেস্টকে তারা হারিয়েছে ৩-০ গোলে। এমিরেটস স্টেডিয়ামে ম্যাচের ৩২ মিনিটে জুবিমেন্দির গোলে এগিয়ে যায় arsenal. ১-০ গোলে প্রথমার্ধ শেষ করে গানার্স। দ্বিতীয়ার্ধেও আক্রমণের ধারা অব্যাহত রাখে মিকেল আর্তেতার শিষ্যরা। ৪৬ মিনিটে এভিরেচি এজের অ্যাসিস্টে ব্যবধান ২-০ করেন ভিক্টর গিওকেরেস। ম্যাচের শেষ দিকে লিওনার্দো ট্রোসার্ডের অ্যাসিস্টে নিজের দ্বিতীয় গোল করেন জুবিমেন্দি, আর তাতেই পূর্ণ ৩ পয়েন্ট নিয়ে epl এর পয়েন্ট টেবিলের শীর্ষে উঠে এলো গানার্স। ফাহিম ইসলাম, সময় সংবাদ।